অনেকের কাছে কিন্তু এই তেল পিঠাটা একদমই ফুলতে চায় না, আর শুকনো আটা চালের গুঁড়ি হলে তো আরও ফুলতে চায় না। তো আমি আজকে যেভাবে করব এটা কিন্তু ফুলতে বাধ্য। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এখানে নারকেল নিয়েছি আর চিনি নিয়েছি 2 কাপ, আর একটু গরুর দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি যেভাবে করছি আপনারা এটা ফলো করে এভাবে করবেন, দেখবেন আপনার কিন্তু অবশ্যই এটা ফুলবে। তো আমি কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে চিনি, নারিকেল। আর নারিকেলটা কুড়ানো দিলে আপনার কিন্তু ছাবড়া ছাবড়া একটা কেমন জানি ফুলতে চায় না। তো এরকম ব্লেন্ড করে নিলে কিন্তু অবশ্যই ফুলবে। আর চিনিটা আপনার এরকম গলিয়ে নিলে আপনার কিন্তু খুবই ভালো হয়। তো এখানে কিন্তু চালের গুঁড়া আমার 1 কাপ মানে 85 ml এখানে নিয়েছি আমি। আর এটা আমি চালনিতে এরকম চেলে নিব। আমি কিন্তু এখানে ময়দার আটাটাও ব্যবহার করব, তবে চাউলের আটাটা আমি আগে আপনার হচ্ছে 15 থেকে 20 মিনিটের জন্য আমি এটা মাখিয়ে এটা মিক্সড করব। আর এখানে আমি একটু কালো জিরা, একটু লবণ, আর এখানে কুসুম কুসুম গরম দুধ দিয়ে দিলাম একটু। এটা গাভীর দুধ, আপনারা চাইলে এখানে পানি, কুসুম কুসুম গরম পানি দিতে পারেন। যেহেতু এটা শুকনা চালের গুঁড়ি, এই কারণে একটু সময় ধরে এটা আপনাকে মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে এটা 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে কিন্তু ময়দার আটা দিয়ে গুলে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো আমি কিন্তু এটা সময় ধরে কিন্তু এই গোলাটা কিন্তু করে নিয়েছি চালের গুঁড়িটা। তারপরে কিন্তু এখানে যে ময়দার আটাটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর ময়দার এই আটাটা কিন্তু আমার চালনিতে চেলে নেওয়ার কথা ছিল, এটা আমার মনে ছিল না। এটা আপনারা আমার মতো না করে আপনারা চালনিতে চেলে তারপরে দিবেন, তাহলে কোনো লাভস বা একটু কোনো দানা দানা ভাব থাকলে সেটা থাকবে না। তো আমি এটা দিয়েও খুব ভালোভাবে কিন্তু এটা সময় ধরে কিন্তু মিক্সড করে নিব। আর তেল ভাজা পিঠার জন্য আপনার এই গোলাটা আপনার খুব ভালোভাবে সময় ধরে করে নেবেন, তাহলে কিন্তু ফোলানো কেউ আটকাতে পারবে না, এত সুন্দর ফুলবে। তো আমি বাদবাকি যে ময়দাটুকু ছিল সেটাও কিন্তু দিয়ে ভালোভাবে কিন্তু এটা একটা ভালো একটা স্মুথ একটা বেটার তৈরি করে নেব। আর বাদবাকি দুধটুকু আমি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা পানিও দিতে পারবেন। তো আমি আজকে গাভীর দুধ দিয়েই পুরোটা করব।
তো আমি যেটুকু ছিল আস্তে আস্তে এটা কিন্তু পুরো বেটারটা এরকম করেই করে নিয়েছি। তো এই বেটারটা কিন্তু খুব বেশি ঘনও রাখা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। বেশি ঘন করে রাখলে আপনার ভিতরে কাঁচা থাকবে, আর বেশি পাতলা করলে আপনার কিন্তু ফুলতে চায় না। তো এটা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনার তেল ভাজা পিঠা কিন্তু খুবই সুন্দর ফুলবে। তো দেখতে তো পাচ্ছেন বেটারটা আমি কিভাবে না পাতলা না ঘন এরকম করবেন। তো আমি কিন্তু একটা ফ্রাই প্যানে আমি এখানে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল ভাজা পিঠাটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়। আর কড়াইটার তেলটা কিন্তু একটু ভালোভাবে আপনার গরম করে নিতে হবে। তো গরম করা হয়ে গেলে তারপরে কিন্তু যখন আপনার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন তারপর আপনার চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। আপনারা ওই পর্যায়ে আঁচটা রাখলে কিন্তু আপনার কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তো আমি কিন্তু ছোট ছোট করে তেল ভাজা পিঠা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর দেখতে ভালো হলে খেতেও আমার কাছে মনে হয় ভালো লাগে। তো আপনারাও কিন্তু এভাবে পারফেক্ট একদম রেসিপিটা ফলো করলেই আপনারা কিন্তু তেল ভাজা পিঠা একদম পারফেক্টলি করতে পারবেন। এরকম ফুলে টইটুম্বর হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছেন পিঠাগুলো একদম ফুলে টইটুম্বর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর পারলে এখানে আপনারা দুধটা দিয়েই এই পিঠাটা এভাবে করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো আপনাদের কাছে আমার এই তেল ভাজা পিঠা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফিজ।